হ্যালো, কেমন আছো তোমরা সবাই? তো আগের একটা ভিডিওতে তোমরা আশা করি দেখেছো আমি কিছু বোতল ক্লিন করেছি। তো ওই বোতলগুলোতে আমি বোতলগুলো জোগাড় করে এনেছিলাম একজনের কাছ থেকে। আমার ওইগুলোর মধ্যে কিছু ড্রয়িং করার ইচ্ছা ছিল, তাই প্রত্যেকটা বোতলেই প্রাইমার করে রেখেছিলাম। আগের ভিডিওতে তোমরা দেখেছো। পার্টিকুলার এই বোতলটাতে আমি কালার করেছি। কালার করে এখানে একটা জামিনী রয়ের যে স্টাইলের যে একটা পাখি হয়, ওই পাখি আমি গুগল থেকে ডাউনলোড করেছি, করে বোতলটাতে ট্রাই করেছি। আমি কোনোদিনও এর আগে Bottle art করিনি, আমি জানিও না কীরকমভাবে করে। নিজের মতো করে গুগলে সার্চ করে ইউটিউব দেখে যতটা পেরেছি নিজের মতো করার চেষ্টা করেছি। ডাউনলোড করা যে পিকটা ছিল বা ছবিটা ছিল, সেই ছবির মধ্যে যেরকম কালার কম্বিনেশান ছিল সেরকম কালারই রাখার চেষ্টা করেছি। নিজে আমি একটু হালকা ফুলকা মানে চেঞ্জ করেছি ঠিক কথাই, কিন্তু বেশিরভাগটাই যেরকম ছিল সেরকমই রাখার চেষ্টা করেছি। কারণ কালার কম্বিনেশনটা তো জামিনী রয়ের আঁকাতে তোমরা বুঝতেই পারো কতটা নিখুঁত থাকে, কতটা সুন্দর থাকে, যার জন্যই তার ড্রয়িংগুলো বা আঁকাগুলো সবার চোখে পড়ে। তো এখানে আমি অনেক কালারই ইউজ করেছি যাতে একটু ভাইব্রেন্ট লাগে দেখতে আর একটু কালারফুলও লাগবে, যে মানে একটু দূর থেকে দেখলে। তো যতটুকুনি শিখেছি ততটুকুনি ইউটিউব দেখেই আমি Bottle আর্টটা শিখেছি, আর এই ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম। তো তোমরা আমাকে জানিও কেমন হয়েছে, কালার কম্বিনেশান কেমন হয়েছে, বা অন্য কিছু কালার করলে ভালো হতো কি না সেটাও অবশ্যই জানিও। আমার মনে হলো এটা একটু ট্রাই করা উচিত, তাই জন্য আমি ট্রাই করলাম এটা। তো আমি শুধু যে পাখিটাই করেছি সেটা না, আমি এর মধ্যে ডট আর্টও করেছি। তো ডট আর্টও আমি ফার্স্ট টাইমই ট্রাই করলাম, এর আগে আমি কখনোই ডট আর্ট করিনি। পাখিটা করার পরে তোমরা দেখতে পাবে যে ডট আর্টটা আমি করেছি। ডট আর্টটাও তাই সেম ইউটিউব দেখেই আমি ফার্স্ট টাইমই ট্রাই করলাম। আমি এর আগে কোথাওই কখনোই করিনি, যতটুকুনি শেখা আমার ইউটিউব থেকেই। ডট আর্টের টুলগুলো আমি কিনে তারপরে তার মধ্যে তার দিয়ে কাজ করার চেষ্টা করেছি। তো তোমরা কে কে আমাকে জানিও যে কে কে ডট আর্ট করো বা আমাকে একটু ট্যাগ করো ইনস্টাগ্রামে।
কমেন্টেও জানিও কে কে ট্রাই করেছো। আমার তো বেশ একবার করে আমার তো ভালোই লেগেছে ডটেন আর্টটা করে। আচ্ছা, এগুলো করার পরে আমি এই মুখের কাজটা আর নিচে যে লেখাটা ছিল না, বোতলের গায়ে যে একটা লেখা থাকে, ওই লেখাটা হাইড করার জন্য আর মুখের কাজটা খুব খালি খালি লাগছিল বলে, তো এখানটা খালিটা ভরাট করার জন্য কিছুটা দড়ি, সাদা দড়ি আমি আঠা দিয়ে ফেভিকল দিয়ে এটা মানে চিটিয়ে দিয়েছিলাম, যাতে একটু দেখতে ভালো লাগে। আর দড়িটাতে আমি সবুজ কালারের কালার করে দিয়েছিলাম, সাদাটা না কীরকম ভালো লাগছিল না দেখতে, তাই সবুজ কালারের কালারটা দেখলাম ভালো লাগছে, তাই জন্য সবুজটাও করেছিলাম। এই যে এই জায়গাটা আমি ভরাট করেছি। সর্বশেষে ভার্নিশ ইউজ করেছিলাম যাতে এটা বেশি দিন টেকসই হয়। তো তোমরা আমাকে জানিও যে কেমন হয়েছে। আর এইটা ভার্নিশটা করলে অনেক দিন কালারটাও ভালো থাকে, গ্লসটাও থাকে। তো কিছু শর্ট নিয়েছিলাম আস্তে আস্তে, সেগুলো দেখো কেমন হয়েছে আমার এই bottle hub first time try করলাম, জানিও কেমন হয়েছে।